আজকে যে সবার আগে লেখা শেষ করতে পারবে সে উইনার।
আজ
আজকে তো আমি উইনার হব, তাড়াতাড়ি লিখি।
ই
ওয়াও, আমার তো এগুলো সব পড়া, এখন সবার আগে লিখতে পারলেই হলো।
আ আমার সব
আমার ভালো লাগে না এইসব। আমার লেখা শেষ, আমি সবার আগে লেখা শেষ করতে পেরেছি। এই দেখ মিলি, আমি সবগুলো কোশ্চিনের অ্যান্সার দিয়েছি, তুই তো এখন পর্যন্ত একটারও অ্যান্সার দিতে পারিসনি।
ই ই
তাতে কি হয়েছে, তোরা তো সমস্যা কেন?
নি
আমার ব্যাপার আমি দেখে নেব। আরে মিলি, তুমি ওর সাথে এমন করতেছো কেন?
বো
আমি আর লিখবই না, তোরা কেউ আমার সাথে কথা বলবি না।
নো
আরে ওর আবার কি হলো, পাগল হয়ে গেল নাকি?
আ কি
তোমাদের মধ্যে কে কে প্রশ্নের উত্তর দিতে পারবে?
আমি নি
আমি আমি না স্যার, ওরা কেউ পারবে না, আমাকে ধরেন, আমি পারবো। এ একটু বেশি বেশি, এই জন্যই একে আমার সহ্য হয়।
ও
তোমরা সবাই পারবে?
না ও
হ্যাঁ স্যার পারবো। এই তোরা এত কথা বলিস কিসের জন্য? স্যারের যাকে ইচ্ছে তাকে ধরবে। তোর আবার কি হয়েছে, তুই এমন করছিস কেন?
বে নো
তোদের জন্যই তো, তোদের একটাকেও আমার দেখতে ইচ্ছে করে না, দেখলেই রাগ ওঠে।
হে ই
আমরা আবার কি দোষ করেছি? এই মেয়ে, তুমি ওদের সাথে এমন ব্যবহার করছো কেন? স্যার ক্লাসে থাকা সত্ত্বেও তুমি এমন বাজে ব্যবহার করার সাহস পাও কোথা থেকে?
নো কে
আমি আর এই স্কুলে থাকবোই না, এই স্কুল থেকে চলে যাব।
বো
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আ তা।